পুলিশ আইছে না?
এখন তো জিনিসপত্র কি আছে না আছে, আমাদের যিনি চার্জে আছেন উনি আয়া। লকটা এখন বেঙ্গালিছে।
নিচে কি তেমন?
ট্যাবলেট নিছে অনেকগুলো। ওইদিকে রুমেও আছে, ওখানে দুইটা রুম দিচ্ছে।
দেখো কিতা করছে।
এই যে বাইকটা দিয়ে।
গতকাল যখন বিশ্ব যোগা দিবসে রাজ্যের স্বনামধন্য মন্ত্রীরা পদ্মাসন বজ্রাসন করার মাধ্যমে নিজের শরীর শরীর স্বাস্থ্য ঠিক রাখছেন, ঠিক তখনই বিশালগড় বিধানসভার একটি অস্বাস্থ্যকর পরিবেশ সম্পর্কে আমরা অবগত হয়েছি। এসএফআই বিশালগড় বিভাগীয় কমিটি খবর পেয়েছে যে বিশালগড় বাইদ্যারদিঘি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে একটি চুরির ঘটনা ঘটেছে। বিদ্যালয় কর্তৃপক্ষের দাবি, সেখানে আট লাখ টাকার অধিক সামগ্রী সেখানে চুরি গেছে। আমরা এসএফআই বিশালগড় বিভাগীয় কমিটি এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করি যে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে তার যাতে বিচার হয়। এবং এসএফআই বিশালগড় বিভাগীয় কমিটির সঙ্গে এটাও মনে করে যে যতদিন পর্যন্ত বিশালগড় বিধানসভার মধ্যে এই নেশা সামগ্রী বিক্রির বিষয়টা পুলিশ নিজের আয়ত্তে আনতে পারবে, ততদিন পর্যন্ত এই চুরি ছিনতাই এইসব বিষয়গুলো বিধানসভার মধ্যে চলতে থাকবে এবং রাজ্যের খবরের শিরোনামের মধ্যে সবসময় বিশালগড় থাকবে। যদি এই গ্লানি আমরা যদি দূর করতে চাই, বিশালগড় বিধানসভা যদি বিশালগড় বিধানসভার পুলিশ যদি আমরা যদি মনে করি যে আমরা সেই সেই খবরের শিরোনাম থেকে নিচে নামবো, তাহলে অবশ্যই পুলিশ প্রশাসনের সেদিকে নজর দিতে হবে। এই নেশা সামগ্রী বিক্রির বিষয়টি তাদের হাতে আনতে হবে, আয়ত্তের মধ্যে আনতে হবে। আমরা কিছুদিন আগে শুনতে পেয়েছিলাম এই একই বিদ্যালয়ে একটা ছেচল্লিশ বছর পরে একটা মেয়ে, মণিপুরি মেয়ে, ত্রিপুরা রাজ্যের মধ্যে মাধ্যমিক পরীক্ষায় অষ্টম স্থান অধিকার করেছে, তখন যেমন আমরা বিশালগড়বাসী হিসেবে আমরা গর্ববোধ করেছি, ঠিক তেমনি এই প্রশাসনিক দুর্বলতার কারণে এই চুরি আমরা বিশালগড়বাসী হিসেবে আমাদের মাথা নত করেছে। তাই আমরা পুলিশের কাছে এই অনুরোধ রাখবো বিভাগীয় কমিটির তরফ থেকে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের শাস্তি দেওয়া হোক।
পুলিশ আছে না?
এখন তো জিনিসপত্র কি আছে না আছে আমাদের যিনি চার্জে আছেন উনি লকটা এখন ভেঙে লাইছে।
নিচে কি তাই মানে?
ট্যাবলেট নিছে অনেকগুলো। ওইদিকে রুমেও আছে, ওখানে দুইটা রুম, দুটো রুমে আছে।
দেখো কিতা করছে।
এই বাইকটা দিয়া।
গতকাল যখন বিশ্ব যোগা দিবসে রাজ্যের স্বনামধন্য মন্ত্রীরা পদ্মাসন বজ্রাসন করার মাধ্যমে নিজের শরীর শরীর স্বাস্থ্য ঠিক রাখছে, ঠিক তখনই বিশালগড় বিধানসভার একটি অস্বাস্থ্যকর পরিবেশ সম্পর্কে আমরা অবগত হয়েছি। এসএফআই বিশালগড় বিভাগীয় কমিটি খবর পেয়েছে যে বিশালগড় বাইদ্যারদিঘি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে একটি চুরির ঘটনা ঘটেছে। বিদ্যালয় কর্তৃপক্ষের দাবি সেখানে আট লাখ টাকার অধিক সামগ্রী সেখানে চুরি গেছে। আমরা এসএফআই বিশালগড় বিভাগীয় কমিটি এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করি যে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে তার যাতে বিচার হয়। এবং এসএফআই বিশালগড় বিভাগীয় কমিটির সঙ্গে এটাও মনে করে যে যতদিন পর্যন্ত বিশালগড় বিধানসভার মধ্যে এই নেশা সামগ্রী বিক্রির বিষয়টা পুলিশ নিজের আয়ত্তে আনতে পারবে, ততদিন পর্যন্ত এই চুরি, ছিনতাই এইসব বিষয়গুলো বিধানসভার মধ্যে চলতে থাকবে এবং রাজ্যের খবরের শিরোনামের মধ্যে সবসময় বিশালগড় থাকবে। যদি এই গ্লানি আমরা যদি দূর করতে চাই, বিশালগড় বিধানসভা যদি, বিশালগড় বিধানসভার পুলিশ যদি আমরা যদি মনে করি যে আমরা সেই, সেই খবরের শিরোনাম থেকে নিচে নামবো, তাহলে অবশ্যই পুলিশ প্রশাসনের সেদিকে নজর দিতে হবে। এই নেশা সামগ্রী বিক্রির বিষয়টি তাদের হাতে আনতে হবে, আয়ত্তের মধ্যে আনতে হবে। আমরা কিছুদিন আগে শুনতে পেয়েছিলাম এই একই বিদ্যালয়ে একটা ছেচল্লিশ বছর পরে একটা মেয়ে, মণিপুরি মেয়ে, ত্রিপুরা রাজ্যের মধ্যে মাধ্যমিক পরীক্ষায় অষ্টম স্থান অধিকার করেছে। তখন যেমন আমরা বিশালগড়বাসী হিসেবে আমরা গর্ববোধ করেছি, ঠিক তেমনি এই প্রশাসনিক দুর্বলতার কারণে এই চুরি আমরা বিশালগড়বাসী হিসেবে আমাদের মাথা নত করেছে। তাই আমরা পুলিশের কাছে এই অনুরোধ রাখবো, বিভাগীয় কমিটির তরফ থেকে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের শাস্তি দেওয়া হোক।